দুপুর বারোটা। রোদের মার জোড়াজুড়িতে রোদকে পা বাড়াতে হলো ওর মামুর বাসার দিকে। বাঙালির হোম কোয়ারেন্টাইনের এক অন্যরকম ধরন। বাবা মা ভাই বোন সবাই একসাথে, সো রান্নার আমেজটাও অন্যরকম। তাই তো সকাল সকাল কাচ্চি বিরিয়ানি রান্না করে রোদের মার মনে পড়ছে তার ভাইয়ের কথা। তার একমাত্র ভাইয়ের একমাত্র ছেলের কত প্রিয় খাবার এটা, তাকে না দিয়ে খাওয়া যায়? একদম না। তাই বাটি ভর্তি বিরিয়ানি নিয়ে রোদকে যেতে হলো শুভ্রর বাসায়। রোদের বাসা থেকে হেঁটে গেলে দশ পনেরো মিনিটের দূরত্ব, খুব বেশি তো নয়। মামুর ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজাতেই দরজা খুলে দিল রোদের মামুনি। রোদকে দেখে সে ভীষণ খুশি। হাত থেকে বাটিটা নিয়ে বাথরুমে ঢুকে গোসল সারতে বলল রোদকে। বাইরে থেকে এসেছে, যদি করোনা থাকে তো? এই মা জাতিকে কখনো না শব্দটা বলে আটকানো সম্ভব না। তাই রোদকেও গোসল করতে হলো, আর গায়ে জড়াতে হলো মামুনির একটা রংচঙা ভাঁজ ভাঙা নতুন শাড়ি। গোসল করে বের হতেই মামুনি বলে উঠল।
রোদমা, যা না তোর শুভ্র ভাইকে একটু ডেকে তোল। সাড়ে বারোটার বেশি বাজে, এখনও কেউ ঘুমায় বল? এতক্ষণে ঘুম থেকে উঠলে খাবেটা কখন? বাপ ছেলে একরকম হয়েছে, জ্বালিয়ে খেলো আমায়। যা না মা, একটু ডেকে তোল।
রোদ মামুনির কথায় এবারও মানা করতে পারল না। একটা দীর্ঘশ্বাস ফেলে শহীদ হওয়ার জন্য বাঘের খাঁচার দিকে রওনা হলো। শুভ্রর রুমে ঢুকেই রোদ অবাক। ঘরের মধ্যে কেউ নেই, ওয়াশরুমেও নেই, তাহলে গেলটা কই? অদ্ভুত তো। কপাল কুঁচকে পেছনের দিকে তাকাতেই কারোর সাথে ধাক্কা খেয়ে গেল। শুভ্র। আজ রোদ বুঝতে পারছে শুভ্র ঠিক কতটা লম্বা, ওর থেকে ডাবল তো হবেই। কপালে এসে পড়া চুলগুলো কানের কাছে গুছতে গুছতে এদিক ওদিক তাকাচ্ছে রোদ।
কি অস্বস্তিকর ব্যাপার, কি যে বলবো বুঝতে পারছি না।
শুভ্র রোদের সামনে থেকে সরে গিয়ে বিছানায় বসতে বসতে বললেন।
এমন সংসদীয় রাস্তা দিয়ে আসা হলো নাকি? বাহ, পৃথিবীর অর্ধেক মানুষ তো জেনেই গেছে নিশ্চয়ই যে তোর লম্বা লম্বা চুল আছে, একটা কালো বেড়ে শাড়িও আছে, আর পিঠের ঠিক মাঝ বরাবর একটা কালো তিলও আছে, তাই না?
শুভ্রর কথায় অবাক হল রোদ।
আমার পিঠে যে তিল আছে এটা তো আমারও জানা ছিল না, আর উনি জেনে গেলেন কিভাবে? আচ্ছা, পুরো পৃথিবীর মানুষের কি আর কোনো কাজ নেই যে আমার পিঠে তিল খুঁজতে রাস্তায় চলে আসবে? আজই
রোদ মুখ কাচুমাচু করে বলে উঠল।
পৃথিবীর সব লোক কি রাস্তায় আমার পিঠে তিল খোঁজার জন্য দাঁড়িয়েছিল শুভ্র ভাই? তাছাড়া এখন কোয়ারেন্টাইন চলছে, রাস্তায় আর্মিরা ছাড়া আর কেউ নেই বললেই চলে।
ও হো হো হো, অসাধারণ। তার মানে আর্মিতে জানিয়ে এসেছিস।
আশ্চর্য, আমি কেন জানাতে যাবো শুনি? এই শাড়িটা মামুনির, এখানে এসেই পরেছি।
ও মাই গড, তুই আমার বাসায় এসে আমার শাড়ি দখল করে নিলি, এখন নিশ্চয়ই আমার রুম দখল করতে এসেছিস। কি সাংঘাতিক মেয়ে রে তুই।
আমি আপনার রুম দখল করতে যাব কেন?
তাহলে কি আব্বু আম্মু রুম দখল করবি? হ্যাঁ, কি সর্বনাশের কথা রে। এই শোন, এই বাড়িতে চারটি বেডরুম আছে, একটা আব্বু আম্মু দখলে, একটা গেস্টদের জন্য, ওখানে তো প্রবেশ নিষেধ, আর একটা দিদার আত্মার জন্য, মাঝরাতে বসে বসে তসবি পড়ে তো, সে নেট প্রাইভেসি। আর অবশেষে এলো আমার রুম। এটা একমাত্র রুম যেখানে তুই আক্রমণ করতে পারিস। I won't mind, বুঝলি না? আমি হলাম মহৎ প্রাণ ব্যক্তি।
আপনি একটা ছাগলের প্রাণ, যত সব আজারা।
রোদ মনে মনে কথাটা বললেও মুখে প্রকাশ করল না মোটেই।
এই বলদের সাথে কথা বলা মানেই ঝগড়া।
কোনো রকম মুখ কাচুমাচু করে বলে উঠল রোদ।
আমি কারোর রুম দখল করতে আসিনি শুভ্র ভাই, আপনাকে বিরিয়ানি দিতে এসেছিলাম জাস্ট। আপনি আপনার মহৎ প্রাণ হৃদয় নিয়ে রুমে আরাম করুন, আমি আসছি।
কিসের আসছি না এখানে, তোর সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে আমার।
কি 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 কথা?
ওই তুই তো দেখি সাংঘাতিক মেয়ে, আর আমাকে নিয়ে ফেসবুকে উথাল পাথাল শুরু করে দিয়েছিস। আর আমি কত নিরীহ প্রাণী কিচ্ছুটি জানি না। সেদিন পুষ্পিতা না বললে তো জানতামই না রে। জান্নাত নামের একটা মেয়েও বলল, রোদাবু তো অসাধারণ লেখে ভাইয়া, you have to read it. আমি তো হতবাক। এই তুই আমার নামে কোনো ষড়যন্ত্র করছিস না তো? পাবলিক দিয়ে পেটুনি টাইপ এইভাবে মারতে পারিসনি, তাই এখন অন্য পথ ধরেছিস? বুঝি তো, সব বুঝি। সেদিনও আম্মুর হাতে পাত্রীর ছবি ধরিয়ে দিয়েছিলি, মা তো প্রায় বিয়ে করিয়েই ফেলেছিল আমার। আমি যদি হার্ট অ্যাটাক করে মরে যেতাম তখন কি হতো?
ওই সিম্পল একটা বিষয় হার্ট অ্যাটাক করে মরে যাবেন? বিয়েই তো করতেন, ফাঁসিতে তো আর চড়তেন না। আমি তো জাস্ট মামানিকে হেল্প করছিলাম, উনিই তো বলেছিলেন আমায় আমি যেন খুবই মিষ্টি একটা মেয়ে খুঁজে বের করি।
আহারে, আসছে মামনি ভক্ত, এক থাপড়ে সব দাঁত ফেলে দেবো। আমার বিয়ে, আমার মাথা ব্যথা নেই, তুই এত লাফাচ্ছিস কেন শুনি? তুই তো পুষ্পিতাকেও পাত্রী দেখতে বলে দিয়েছিস। বেয়াদ্দপ মেয়ে কোথাকার।
এই রাত্রি পাত্রী ঠিক কি কি বলেছে আপনাকে?
কি আর বলবে, যা সত্য তাই বলেছে। পুষ্পিতা বলল, জামাইবাবু রোদের মাথা তার ছিঁড়ে গেছে, ও আপনার জন্য পাত্রী খুঁজছে। শুনেই তোমার হার্ট অ্যাটাক হওয়ার উপক্রম। কি সাংঘাতিক মেয়ে রে তুই, হাত ধুয়ে আমার পিছে পড়ে আছিস, দুনিয়ার সবাইকে আমার কথা বলে বেড়াচ্ছিস, এ তো মারাত্মক ব্যাপার রে।
রোদ শুকনো ঢোক গিলছে আর এদিক ওদিক তাকাচ্ছে, আর এই রাত্রির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে।
শালি হারামখোর।
শুভ্র আবারও বলে উঠল।
এইভাবে মূর্তির মতো দাঁড়িয়ে থেকে কি প্রমাণ করতে চাস কি তুই? হ্যাঁ, যে তুই নির্দোষ?
শুভ্রর কথায় দাঁত কেলিয়ে জোরপূর্বক হাসি দিল রোদ। মনে মনে দোয়া দূরত পড়ছে।
বেটা বিয়ে তো একদিন করতেই হবে, তো আজ করলে কি এমন ক্ষতি হবে শুনি? এমন ভাব করছে যেন আমি তার মহা ক্ষতি করে দিচ্ছি। আরে পাত্রী তো খুঁজছিলাম, তবুও পেলামটা কই? এই রাত্রি হারামিকে বললাম আমায় বাঁশ খাইয়ে দিল, ওই জান্নাতকে বললাম সে আমায় জোরপূর্বক ভাবি বানিয়ে দিল। কিছু বলতে গেলে ভাবিটাকে কেমন না লাগে।
রোদ দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ের মতো নখ খুঁড়ছে। শুভ্র এবার উঠে দাঁড়িয়ে শার্টের হাতা ফোল্ড করতে করতে বলে উঠল।
আমি খেতে যাচ্ছি। আলমারিতে আমার দুটো শার্ট আর দুটো প্যান্ট আছে, ওগুলো ধুয়ে দিয়ে যাবি। এইটাই তোর পানিশমেন্ট। এসে যদি দেখি ধোয়া হয়নি তাহলে কঠিন মায়ের অপেক্ষা করছে তোর জন্য।
রোদ কাদো কাদো ফেস নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ্র যেতে নিয়েও আবার ফিরে এসে বলল,
আর হ্যাঁ, যাওয়ার সময় চুলটা বেঁধে যাবি। দেখ, এমনি মানুষ করোনায় আতঙ্কিত, তোর এই পেতনির মতো চেহারা দেখিয়ে মানুষকে আর আতঙ্কিত করে দিস না, এই একটু দয়া কর।
কথাটা বলেই বেরিয়ে গেল শুভ্র।
ইচ্ছে তো করছে ব্যাটাকে ধরে ওই ব্রহ্মপুত্র নদীতে চুবিয়ে মারি। আমি পেতনি, তুই পেতনি, তোর বউ পেতনি, তোর বউয়ের চোদ্দ গোষ্ঠী পেতনি। নিজের মাই যদি পর হয়ে যায় তাহলে ভাগ্যে তো কাপড় ধোয়াই থাকবে। আমার থেকে আমার মায়ের কাছে তার ভাতিজা প্রিয়, একমাত্র ভাতিজা বলে কথা। শালা বজ্জাত, তোকে আমি খুন করব, দেখে নিস।
রাগে গজগজ করতে করতে আলমারি খুলতেই অবাক হল রোদ। উপরের তাকেই একটা কাঁচের বক্স আর তাতে একটা হলুদ কাগজ আটকানো। সেখানে লেখা জাস্ট ফর পুচকি। লেখাটা দেখেই অবাক হল।
আমার জন্য?
ঝটপট বক্সটা খুলে দেখে রোদ। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি আর কালো রঙের বারোটা করে কাঁচের চুড়ি। চুড়িগুলো দেখেই খুশিতে নাচতে ইচ্ছে করছে ওর। চুড়িগুলোর পাশেই গোজা একটা সাদা কাগজ, তাতে লেখা, কেউ কিনে দিল না, সে কোথায়? কেউ বলো তাকে কিনে দিতে। Five January two thousand twenty. এত আহাজারি কেন তোমার? যাও, দিলাম কিনে। লেখাটা পড়ে রোদ স্তব্ধ। এটা পাঁচই জানুয়ারি তো করা রোদের পোস্ট, এখনো মনে আছে। ঠিক তখনই মামুনি ডেকে উঠল রোদকে। হঠাৎ ডাকায় চমকে উঠে রোদের হাত থেকে পড়ে গেল কাচের বাক্সটা। তারপরই তুমুল ঝনঝন শব্দ, সারা ঘরময় ছড়িয়ে গেল কাঁচ আর চুরির টুকরো। মামুনি এসে হতবাক, এইসব কি? চুরি কোথা থেকে? রোদ থতমত খেয়ে দাঁড়িয়ে আছে, কান্না পেয়ে যাচ্ছে ওর। ঠিক তখনই মামুনির পেছন থেকে শুভ্র বলে উঠল,
তোমার পুত্রবধূর জন্য কিনেছিলাম, তোমাদের আদরের দোলালি ভেঙে দিল সব।
ইস, এভাবে বলছিস কেন? ও কি ইচ্ছে করে ভেঙেছে? কবে আসবে বউ, তার জন্য দরদ উতলে উঠেছে। সর এখান থেকে।
যাচ্ছি তো, কিন্তু ওর পায়ে কাঁচের টুকরো বিঁধল কিনা দেখো।
যেতে যেতে বলল কথাটা। মামুনি রোদকে নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসিয়ে দিলেন। হাতে পায়ে চেক করে চলেছেন ক্রমাগত, কোথাও লেগেছে কিনা। রোদ ফ্রিজ হয়ে বসে আছে। রোদ কি শুভ্র ভাইয়ের দেয়া এমন গিফটের শখ, নাকি চুরুগুলো ভেঙে যাওয়ায় কাতর? রাত দশটা সতেরো। ড্রেসিং টেবিলের টুলতাতে চুপচাপ বসে আছে রোদ। ওর ঠিক পেছনে বিছানায় পা গুটিয়ে বসে আছেন ওর বাবা।
পাশে তেলের কৌটো। খুব মনোযোগ দিয়ে রোদের মাথায় তেল লাগাচ্ছেন তিনি। রোদ আয়নায় বাবাকে দেখছে আর মিটি মিটি হাসছে। রোদের জীবনে বাবাকে এই কাজটা শুধু রোদের সাথেই করতে দেখেছে, হয়তোবা বাড়ির ছোট মেয়ে বলেই এমনটা করেন উনি। রোদের বড় বোন রুহি পাশে চেয়ার টেনে বসে ফোন চাপছে। ঠিক তখনই ভদ্র ছেলের মতো রুমে ঢুকল শুভ্র। শুভ্রকে দেখেই মেজাজ খারাপ হয়ে গেল রোদের।
এত রাতেও ঠিক ঠিক ঠ্যাং ঠ্যাং করে আমাদের বাসায় চলে এসছেন উনি। ফাজিল ছেলে, ফুপির বাড়ি হলেই কি মাথা কিনে নিতে হবে নাকি? হ্যাঁ, এখন নিশ্চয়ই ফাউল ফাউল কথা বলে মাথা ধরিয়ে দেবেন আমার।
শুভ্র রোদের পাশে বেড সাইড টেবিলটাতে বসল। রোদের বাবার সাথে কুশল বিনিময় করে রোদের দিকে তাকিয়েই বলে উঠল,
হায় রে দুনিয়া, আর কত কি দেখাবি তুই রোদু? হ্যাঁ, বোন কাপড় ঠিক করে দিচ্ছে, ভাই নিজের ফোন দিয়ে দিচ্ছে, বাবা মাথায় তেল দিয়ে বিনুনি কাঁদছে, মা খাবারের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। মানে ন্যাকামোর একবার চূড়ান্ত লেভেল। তোকে দেখে মনে হয় এই দুনিয়াতে তুই একমাত্র মায়ের পেট থেকে এসেছিস, আর সবাই যেন আকাশ থেকে টুপটাপ করে টপকেছে।
শুভ্রর কথায় রাগটা চরম আকার ধারণ করল রোদের। আব্বুর সামনে তাকায় কিছু বলতেও পারছে না, আবার সহ্যও করতে পারছে না। কি এক ঝামেলা। রোদ আয়নায় তাকিয়ে দেখল ওর আব্বু মুচকি হাসছেন। রোদ মুখ ফুলিয়ে বসে আছে। ওর চুপ থাকাতে শুভ্র যেন আরও সুযোগ পেল। একটু নড়ে চড়ে বলে উঠল।
ফুফা, আপনার এই মেয়েকে নিয়ে কিন্তু ভীষণ সমস্যায় পড়তে হবে আপনাকে।
শুভ্রর কথায় রোদের বাবা ভ্রু কুচকালেন, তারপর হাসি মুখে বললেন।
কেন বাবা?
রোদের বাবার হাসি মুখ দেখে যেন ভরসা পেল শুভ্র। রোদের বাবাকে ওর সব কাজিনরা বেশ ভয়ই পায়, একদম কাঁপাকাঁপি ভয় যাকে বলে। ভয় না পাওয়ার মাঝে আছে রোদ আর শুভ্র, দুজনেই তেরামোর চূড়ান্ত। শুভ্র চুলগুলো পেছনে ঠেলে দিয়ে বলে উঠল।
না মানে আপনার অতি আদরের গুণবতী কন্যার জন্য পাত্র খোঁজা বেশ ঝামেলার ব্যাপার হবে না? পঞ্চগুণ সম্পন্ন পাত্র লাগবে তার, যে তাকে গুছিয়ে দেবে, তাকে খাইয়ে দেবে, মাথায় তেল দিয়ে দেবে, বিনুনি করে দেবে, ফোন টোন সব দিয়ে দেবে, তার উপর আবার রোজগারও করে খাওয়াবে। এমন ছেলে কি এখন আর পাওয়া যায় বলুন? কত দুষ্কর না ব্যাপারটা।
রোদের বাবা তখন বেশ মনোযোগ দিয়ে বেনুনি গাচ্ছেন চুলে, সেদিকে চোখ রেখে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই রুহি দাঁত কেলিয়ে বলে উঠল।
কাহিনী কি শুভ্র ভাই? রোদকে নিয়ে চিন্তা তো দেখছি রাতে ঘুম হচ্ছে না আপনার। ওর সিরিয়াল অনেক দেরিতে, সামনে দাঁড়ানো বোন জাতিটা ছেড়ে পেছনের দিকে এত নজর। হুম, রহস্যময় গন্ধ পাচ্ছি।
রুহির কথায় বিষম খেল শুভ্র। কাশতে কাশতে রোদের দিকে তাকালো। রোদও দাঁত বের করে একটা ক্লোজ আপ হাসি দিল।
বেশ হয়েছে, আপু একদম উচিত জবাব দিয়েছে। এবার বোঝো ঠেলা।
শুভ্র নিজেকে সামলে নিয়ে বলে উঠল।
আহারে, সন্দেহ কিসের? ফুফা দেখেছেন রুহির কি কথা ফুটেছে? একে তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদায় করুন তো। আমি রোদের জন্য কই চিন্তা করছিলাম, আমি তো চিন্তা করছিলাম ফুফার জন্য। তোদের বিয়ে দিতে কি ফুফার এত বেশি কষ্ট হবে নাকি? শান্ত শিষ্ট মেয়ে তোরা, জামাই আসবে হুটহাট তুলে নিয়ে চলে যাবে, কিন্তু আমাদের রোদ তো নয় এটা, সে বরকের বিয়ের দিনও ল্যাং মেরে ফেলে দিতে পারে। তাই বলছিলাম কি ফুফা, রোদকে আত্মীয় স্বজনের মাঝেই বিয়েটা দিলে ভালো হয় না? যে ওর সম্পর্কে সব কিছু জানবে, নয়তো বর তো প্রথম দিনেই তো উড়ে পালাবে।
শুভ্রর কথা শেষ হতেই আবারও দাঁত কেলিয়ে বলে উঠল রুহি।
শুভ্র ভাইয়া কথাটা কিন্তু ঠিকই বলেছেন বাবা। এমন একটা ছেলে দেখতে হবে যে কিনা রোদকে চুড়ি কিনে দেবে, পায়ে পায়েল পরিয়ে দিবে, হাতে বেলি ফুলের মালা গুঁজে দিবে, শরীরে তেল ছিটবে বলে রান্না করে দিবে। আর
এইটুকু বলতেই আবারও কাশতে লাগল শুভ্র। রুহিকে এক ধমক দিয়ে চুপ করিয়ে রোদের বাবার দিকে তাকিয়ে বিমল হাসি হাসল। আমতা আমতা করে বলে উঠল,
না মানে রূপা, রুহি তো খারাপ কিছু বলেনি। এ এমন বিষয়গুলো ছেলের মাঝে তো থাকতেই পারে। আশেপাশে আত্মীয় স্বজনের মাঝে কত ছেলে, এদের মাঝে দেখে একটু এসব সুপ্ত প্রতিভা বিদ্যমান আছে কিনা একটু দেখুন না।
এবার রোদ ভ্রু কুচকে তাকালো। শুভ্র কিসের দিকে ইঙ্গিত দিচ্ছে কে জানে। আর চোখে আয়নায় বাবার মুখের দিকে তাকালো রোদ। বাবা মুচকি হাসছেন। চুলের রাবারটা লাগিয়ে বেনুনিটা রোদের সামনে ঝুলিয়ে দিয়ে শুভ্রর দিকে তাকিয়েই বলে উঠলেন।
আত্মীয়দের মধ্যে কাকে ইন্ডিকেট করছো তুমি শুভ্র? যাকেই করো না কেন সে পরে দেখা যাবে। মেয়ে তো আমার নিতান্তই বাচ্চা, আগে বড় হোক, তারপর না হয় ভাববো।
কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেলেন রোদের বাবা। কিছুক্ষণ পর ফোন কানে নিয়ে বাঁকা হেসে মাথা দুলিয়ে দুলিয়ে রুহিও বেরিয়ে গেল। হয়তো আরাফ ফোন দিয়েছে। আহা, কত প্রেম। শুভ্র এবার বিছানায় গিয়ে বসল। পা দিয়ে টুলটা ঘুরিয়ে রোদকে সহ নিজের দিকে ফিরিয়ে নিয়েই বলে উঠল।
তোর বাপ আর তুই দুটো হিটলার। এত বড় ধিঙ্গি মেয়ে আবার বাচ্চা হয় কিভাবে? আঠারোটা বছর কি এমনি এমনি চলে গেল? আমার বয়স কত? হ্যাঁ, চব্বিশ। তোর বাপের হিসেবে নিশ্চয়ই আমি কচি খোকা। আরে নিজে বিয়ে করেছে বাইশ বছরে, বাচ্চার বাপ হয়ে গেছে চব্বিশ বছরে। তো আমার বেলায় আমরা শিশু।
রোদ অবাক হয়ে শুভ্রর দিকে তাকিয়ে থেকেই চোখ বড় বড় করে বলে উঠল।
আপনি বিয়ে করতে চান?
আপনি বিয়ে করতে চান মানে কি? তুই কি বলতে চাস আমি বিয়ে করব না? আমার বিয়ের বয়স হয়নি?
আমি এটা কখন বললাম? আমি বলছিলাম যে আপনি তো মাত্র মাস্টার্স করেছেন এখনই।
তো আমি মাস্টার্স করছি, তা তোর বাপের কি? মাস্টার্স করলে বিয়ে করা যাবে না। তুই আর তোর বাপ এক টাইপ। তোদের দুজনেরই আমায় নিয়ে এত মাথা ব্যথা কেন? ওয়াই? তোর কি চাস আমি বিয়ে না করে চিরকুমার থাকি?
আমরা কখনই কথা বললাম? আপনার বিয়ে করার ইচ্ছে থাকলে বিয়ে করুন, শুধু একবার কেন, মন চাইলে হাজারটা করুন, আমাদের কি? কথায় কথায় বাবাকে দোষ দেন কেন শুনি?
দোষ দেবো না তো কি করবো? তোর বাপের মতো শ্বশুর পাওয়ায় মসজিদে মসজিদে জিলাপি বিলাবে। হ্যাঁ, ডাফার কোথাকার। আর হাজারটা বিয়ে কেন করবো? তোর কি আমাকে ক্যারেক্টারলেস মনে হয়? তোর বাপ আর তুই কি এখন আমাকে ক্যারেক্টারলেস প্রুভ করতে চাস?
আশ্চর্য, আমি কখন বললাম আপনি ক্যারেক্টারলেস? আমার আর আমার বাপের মতো শ্বশুর বলতে কি বোঝাতে চাইছেন? আমার বাবাকে নিয়ে ফাজলামো করবেন না বলে দিলাম।
আইসে বাপ দরদি। আর আমি তোর বাপকে নিয়ে ফাজলামো করতে যাবো কেন শুনি? আমি তো আমার শ্বশুর মশাইকে নিয়ে ফাজলামো করছি।
কথাটা বলে হালকা হেসে হ্যাঁচকা টানে রোদের ডান পাটা কোলের উপর নিয়ে নিল শুভ্র। পায়ের মাঝারি আঙুলটাতে একটা সাদা মোটা আংটি পরিয়ে দিয়ে আবারও পাটা সযত্নে যথাস্থানে রেখে দিলেন। পাঞ্জাবের হাতা ঠিক করতে করতে উঠে দাঁড়িয়ে আবারও বলে উঠল,
ওরা খুলবি তো এক চড়। তোর বাপের টাকা দিয়ে কিনে নিয়ে যে খুলে রেখে দিবি। আর হ্যাঁ, তোর বাপকে বলবি আমার জান নিয়ে যেন এমন টানাটানি না করে, আমি নয়তো তাকে সহ নিয়ে তুলে নিয়ে যাব।
কথাটা বলে শীষ দিতে দিতে বেরিয়ে গেল শুভ্র। রোদ হাঁ করে তাকিয়ে আছে, একবার পায়ের দিকে তাকাচ্ছে তো একবার শুভ্রর যাওয়ার দিকে।
বাবা ওনার জান ধরে টানাটানি করছে মানে কি? কি বলে গেলেন উনি?